KKR এর হয়ে আর খেলবেন না rinku singh। হঠাৎ কি হলো rinku singh এর যে KKR এর হয়ে আর খেলতেই চান না তিনি? একটা ইন্টারভিউতে rinku singh জিজ্ঞেস করা হয় যে আপনি কি আর KKR হয়ে খেলবেন? rinku singh বলেন, যদি আমাকে দু হাজার পঁচিশের অকশানে KKR দল রিটেন করে তাহলে আমি খেলবো, আর যদি না রিটার্ন করে তাহলে আমি অন্য দলের হয়ে খেলতে চাইবো। তখন জিজ্ঞেস করা হয় যে আপনি কোন দলের হয়ে খেলতে চান, আপনার পছন্দের দল কোনটি KKR ছাড়া? তখন তিনি বলেন যে আমার পছন্দের দল হচ্ছে RCB, যদি আমাকে KKR রিটার্ন না করে তাহলে আমি RCB র হয়ে খেলতে চাই। সেখানে বিরাট কোহলি আছে, বিরাট কোহলির সাথে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে, আমি বিরাট কোহলির দলে অর্থাৎ RCB থেকে আমি খেলতে চাই। দু হাজার চব্বিশের IPL KKR দলে rinku singh মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায় পারিশ্রমিক নিয়ে খেলেছেন। তিনি যদি অকশনে চলে যেতেন তাহলে যে কোনো দল অনায়াসে তাকে দশ কোটি টাকা দিয়ে কিনে নিত, কারণ তিনি একজন দুর্দান্ত ফিনিশার। তার খেলা আমরা সকলে দেখেছি কীভাবে দু হাজার তেইশ সালে ইয়েস দয়ালকে পাঁচটা ছয় মেরেছিলেন এই rinku singh। সেই rinku singh এখন হট কেক, কিন্তু তা সত্ত্বেও তিনি অকশানে যাননি এবং KKR এর প্রতি আনুগত্য দেখিয়ে তিনি KKR দলে রয়ে গেছেন মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায়। এখন KKR এর উচিত rinku singh অবশ্যই অকশনের আগেই রিটার্ন করে নেওয়া, আর যদি KKR দল rinku singh অকশনের আগে রিটার্ন না করে তাহলে অবশ্যই rinku singh উচিত KKR দলকে ছেড়ে দেওয়া। এবং তিনি যখন বলছেন যে তার পছন্দের দ্বিতীয় দল RCB, তখন তার RCB র হয়েই খেলা উচিত। তো আপনারা কি মনে করেন rinku singh এই সিদ্ধান্ত নিয়ে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।